শুনতেও আসে না। আপনি কি আমার সাথে একমত? শুধু তাই নয়, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, ওয়াল্লাহ, আমার কথাই শুধু ওদের কাছে ঘৃণিত ছিল না, আমার চেহারা তো ওদের কাছে এত ঘৃণিত ছিল। আমি যখন বের হতাম, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারা তাদের চেহারার উপরে পর্দা ঝুলায় দিত, যাতে করে আমার চেহারাটাও না দেখে। ওই জাতীয় নাফরমানদের মুরিদ এবং অনুসারী এখনো দেশে আছে, আছে না নাই? ওলামায়ে কেরাম দেখলে মেজাজ গরম, ইসলাম বিরোধী লোক দেখলে তাদের মেজাজ অনেক ভালো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
শহীদ হয়েছেন নবীর শহর মদিনাতেই। সুবহানাল্লাহ। শাহাদাত আল্লাহর সেরা নিয়ামত। আলহামদুলিল্লাহ। শুনলাম আজকে এসে এখানেও একজন শহীদের বাবা আজকে উপস্থিত আছে, আপনাদের রায়পুরে শহীদ ওসমান বিগত আন্দোলনে শাহাদাত বরণ করেছে, গুলি খেয়ে মরেছে। এবারে যারা এই জালেমের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে জীবন দিয়েছে, যাদের ঈমান আছে সবগুলা শহীদ, কোনো সন্দেহ নাই। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, মান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শাহীদ, মান কুতিলা দুনা ইরদিহি ফাহুয়া শাহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের মালের হেফাজতের জন্য মরে যায় সে শহীদ, ইজ্জতের হেফাজতের জন্য মরে সে শহীদ। যে ব্যক্তি সম্পদের হেফাজত, ইজ্জতের হেফাজত, রক্তের হেফাজতের জন্য মারা যায় সে শহীদ। আমরা গত পনেরো বছর এমন অবস্থায় মুখোমুখি হয়েছি, আমাদের ইজ্জতের নিরাপত্তা ছিল না, সম্পদের নিরাপত্তা ছিল না, আমরা বড় অসহায় ছিলাম। বাংলাদেশে আমরা দেখেছি সিলেটের এমসি কলেজে স্বামীর হাত থেকে ছুটায়া নিয়ে আটজনে তার স্ত্রীকে গণধর্ষণ করেছে। কোথায় আমাদের মেয়েদের ইজ্জতের নিরাপত্তা? আমাদের সম্পদের নিরাপত্তা নাই। এই আন্দোলন হয়েছে অন্যায়ের বিরুদ্ধে। আপনারা পত্রিকায় দেখেছেন ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে আশি হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। এ কয়দিন, তিন চার দিন আগের আগে রিপোর্ট। ইসলামী ব্যাংকে যে টাকাগুলো রাখা হলো, এই টাকাগুলো কি এস আলমের টাকা না পাবলিকের টাকা? এগুলো কি আপনাদের আমাদের টাকা নয়? এখানে ডিম বিক্রি করা, গাছের শশা, গাছের লাউ বিক্রি করে জমানো টাকা, ওই গরিব মহিলার টাকা ইসলামী ব্যাংকের আমানতে আছে।
ভিক্ষা করে দু চার টাকা করে জমাইয়া জমাইয়া নিজের মেয়েটা বিয়ে দেওয়ার স্বপ্ন দেখে পঞ্চাশ হাজার টাকা জমাইয়া ইসলামী ব্যাংকে আমানত রাখছে। এমন ভিক্ষুকের টাকাও ইসলামী ব্যাংকে আছে না নাই? তো আশি হাজার কোটি টাকা নিয়ে গেল, তা তো আঠারো শাখায় মাত্র, বাকি শাখার খবর কি? আল আরাফার খবর কি? এসআইবিএল এর খবর কি? অন্যান্য ইসলামী ব্যাংকগুলো সবগুলো থেকে কোটি কোটি টাকা তারা লুট করে নিল। এবার আপনারা বলুন তো, এই অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না ভাই? আর অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যদি গুলি চালায়, সে কি শহীদ নয়? অতীতকালের শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা বুঝালেন, তোমরা যারা মুমিন ঈমানওয়ালা, তোমাদের জান্নাতটা নিশ্চিত। ওই ট্রেনের টিকিটের মতো এক সপ্তাহ আগে দিছে, তবে ট্রেনটা পাবে নির্ধারিত ডেটে। আমরা যারা প্রকৃত মুমিন, আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়া দিছে, তবে জান্নাত পাবো মরার পরে। দুনিয়া থাকতে জান্নাত পেয়ে গেছে নিশ্চিতভাবে, বাই নেম, নাম ধরে ধরে আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। এমন কিছু আল্লাহর বান্দা আছে না নাই? এটা তো এজমালি ঘোষণা, কাদ আফলাহাল মুমিনুন, এটা এজমালি, কিন্তু ইন্ডিভিজুয়াল ঘোষণা, স্পেসিফিক ঘোষণা আছে না? জান্নাতের খবর পেয়েছে এরকম সাহাবীর সংখ্যা কত? রায়পুরের মানুষের উত্তর দিলে তো হবে না। নোয়াখালী, লক্ষ্মীপুর তো আলেমের দেশ, আলেম ওলামাদের দেশে ভুল উত্তর তো গ্রহণযোগ্য নয়। দশজন নয়, এটাকে ছোট করা হচ্ছে। দশজন বিখ্যাত, আল আশারা আল মুবাশশারা আল মাশহুরা, এই দশজন বিখ্যাত আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, সাদ বিন আবি ওয়াক্কাস, সাঈদ বিন যায়েদ, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই দশ হচ্ছে আশারা আল মুবাশশারা। তা আপনারা যে দশ উত্তর দিলেন, তাহলে এখানে কি হযরত বেলালের নাম ঢুকছে? এখানে কি হাসান হুসাইনের নাম আছে? এখানে কি ফাতেমার নাম ঢুকছে? এখানে কি মা খাদিজার নাম ঢুকেছে? আমি তো আমার আগের বক্তাকে খাদিজা নিয়ে আলোচনা করতে শুনেছি। খাদিজা দুনিয়া থাকতে জান্নাত পেয়েছেন, এ মর্মে সহিহ মুসলিমে হাদিস আছে। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, এই হাদিসটা বক্তা বলেছে, আমি আস্তে আস্তে শুনেছি গাড়িতে বসে। জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন, যাও নবী মুহাম্মদকে খবর দাও, খাদিজা যখন তার কাছে আসবে তিনি যেন বলেন, কি বলবেন?
জিবরিল আসলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মা খাদিজা তখন ছিলেন না, তিনি ব্যক্তিগত কোনো কাজে একটু দূরে ছিলেন। তারপর রাসূলুল্লাহর কাছে মা খাদিজা আসতেছিলেন। জিবরিল আমিন তখন খাদিজার দিকে ইঙ্গিত করে বলছে, হাজিহি খাদিজাতু আতাতকা, ও নবী, এই তো খাদিজা আপনার কাছে আসতেছে। যখন তিনি আপনার কাছে আসবেন, ফাকরা আলাইহা আসসালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, খাদিজা আপনার কাছে আসলে খাদিজাকে বলবেন আজকে তার রব আল্লাহ তাকে সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ পড়েন না ভাইয়েরা? খাদিজার সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? তিনি আমাদের কি লাগেন? জোরে বলেন কি লাগে? মা, মা ডেকে প্রশান্তি নেন, প্রশান্তি নেন, এমন মা পেয়েছি আমরা। বলবেন আজকে আল্লাহ তাকে সালাম পাঠিয়েছেন। ওয়া মিন্নি, শুধু আল্লাহর সালাম কেন, আমি জিবরিলের সালামটাও দিয়েন। ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফিহা ওয়ালা নাসাব। ও নবীজি, খাদিজাকে তারপরে বলবেন আল্লাহ তাকে আজকে এমন জান্নাতের সুসংবাদ দিছে, তার জন্য আল্লাহ মণিমুক্তা দিয়া জান্নাত বানায়া রাখছে, যেখানে কোনো শোরগোল নাই, শুধু শান্তি আর শান্তি। আপনারা যে বললেন দশজন জান্নাতের সুসংবাদ পাইছে, এই দশের ভিতরে কি খাদিজার নাম আছে? আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছে দুনিয়া থাকতে অসংখ্য সাহাবীকে, অসংখ্য। আল্লাহর হাবিব তো মেরাজের রাতে জান্নাতে ঢুকে দেখছেন এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত শুনলেন। قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة وسمعت فيها القرآن। আমি জান্নাতে ঢুকে কোরআন তেলাওয়াত শুনছিলাম, এক ব্যক্তি কোরআন পড়ছে, এটা শুনে আমি থমকে দাঁড়ালাম। ভাবলাম যে নবী ঈসার উম্মত যদি হতো ইনজিল পড়তো, নবী মূসার উম্মত যদি হতো তাওরাত পড়তো। সে পড়ছে কি বলেন না, কি পড়ছে? কোরআন নাজিল হয়েছে তো আমার উপরে, তাহলে এটা আমার উম্মত হবে। কি সৌভাগ্যবান উম্মত, আল্লাহ জান্নাতও দিলেন, তার জান্নাতে কোরআন পড়ার অনুমতিও দিলেন। তাই প্রিয় নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরিল মান হুয়া, ও জিবরিল আমিন, এই লোকটার পরিচয় কি? কি কে সে সৌভাগ্যবান মানুষ আল্লাহর জান্নাতে কোরআন পড়ার অনুমতি পেয়েছে? জিবরিল আমিন জবাব দেন, হুয়া হারিসা ইবনে নুমান। ও নবী, চিনেন নাই বুঝি, এটা আপনার সাহাবী হারিসা। অথচ হারিসা তখনো জমিনে মরেন নাই।
হারেসা ইবনে নোমানের জীবনী আমি পড়েছি, আপনারা পড়বেন। হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইন্তেকাল করেছেন হযরত ওমরের খলিফা খেলাফতকালে। কোন কোন ঐতিহাসিক বলেছেন না, আরো পরে ওসমানের খেলাফতকালে। অথচ রাসূলুল্লাহ দেখে আসছে জান্নাতে কোরআন পড়তেছে। দুনিয়ায় ফিরে আসলেন, হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ ডাকলেন, হারেসা কাছে আসো, গোপনে গোপনে এমন কি নেক আমল করো আল্লাহ তোমাকে জান্নাত দিলেন, জান্নাতে কোরআন পড়ার অনুমতিও দিলেন। হারেসা ইবনে নোমান বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্য অন্যরা যে আমল করে আমিও তো তাই করি, আপনি যা শিখাইছেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এক্সট্রা একটা আমল আছে যেটা সবার নাই, সেটা হলো আমার একজন বৃদ্ধা মা আছে যে নিজে গোসল করতে পারে না, আমি গোসল করানো লাগে। আমার মা নিজ হাতে খাবার খেতে পারে না, আমি খাবার খাওয়াইতে হয়। প্রিয় নবীর সাথে হারেসা ইবনে নোমান গল্প করছেন, এর মাঝে তার প্রতিবেশী কয়েকজন সাহাবী আসলো, এসে তারাও বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইউতইমুহা বিয়াদিহি ওয়া ইয়াগসিলুহা বিয়াদিহি ওয়া ইয়াফলি রাসাহা বিয়াদিহি। ইয়া রাসূলুল্লাহ, আমরাও সাক্ষী দিচ্ছি কথা সত্য, সে মাকে নিজে খাওয়ায়, নিজে গোসল দেয়, মায়ের মাথার চুলগুলা নিজ হাতে চিরুনি পর্যন্ত করে দেয়, মায়ের খেদমতে তার কোনো জুড়ি নাই। আমার রাসূল এটা শুনে বললেন, কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বির, তিনবার বললেন, এটাই বিররুল ওয়ালিদাইন। মাতা পিতার সাথে সদাচার কাকে বলে সেটা তুমি করে দেখাইছো হারেসা, আমি বুঝে ফেলেছি মায়ের দোয়ার কারণে দুনিয়ায় থাকতে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিছে। দশের ভিতরে কি হারেসার নাম ছিল? আরো কত সাহাবী। দেখেন অবস্থা, ইমানদারদের জান্নাত নিশ্চিত, আলহামদুলিল্লাহ। এখন সেই জান্নাতে যদি আমরা যেতে চাই, ইমানটা ধরে রাখতে হবে। বাংলাদেশের একটা প্রবলেম, প্রবলেমটা বিশ্বব্যাপী আসছে, তবে আলহামদুলিল্লাহ আরব বিশ্ব তুলনামূলকভাবে তা থেকে মুক্ত। আমাদের ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইরান এবং আপনার আরব দেশের মাঝে আফগানিস্তান, আরো কিছু দেশ আছে যে দেশের মাঝে শিরিক এবং বেদাত, কুফর একবারে ছড়িয়ে পড়ছে জঘন্য।
আর মনে রাখবেন, যদি কারো সাথে শিরিক ঢোকে কলবের ভিতরে, তার ঈমান আর থাকে না। যদি কোনো ব্যক্তি কুফরিতে লিপ্ত হয় তখন তার ঈমান আর থাকে না। বাংলাদেশের মানুষগুলো কালেমা পড়েছে মুক্তবে, কালেমা শুনেছে জন্মের সাথে সাথে ডান কানে আজান বাম কানে কামতের মাধ্যমে। কিন্তু এই মানুষগুলো যখন বড় হয় তখন বাংলাদেশের পারিপার্শ্বিকতা তাদের কাউকে মুশরিক বানায়, কাউকে কাফের বানায়া দেয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে বলেছে, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। যারা ঈমান আনছে তারপরে কুফরি করেছে, আবার ঈমান আনছে, আবার কাফের হয়ে গেছে, তারপরে সীমা লঙ্ঘনকারী অবস্থায় মরে গেছে, আর নতুন করে কালেমা পড়ে নাই, তাদের কখনো ক্ষমা নাই। এই যে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাবাদ নামে একটা মতবাদ আছে, এটার নাম কি আপনারা শুনেছেন? শুনেছেন? ধর্ম নিরপেক্ষ মতবাদে যারাই জড়িয়ে আছে তাদের কারোই ঈমান নাই। আবার বলছি, খুব সাবধান, সতর্কতার সাথে শুনুন। ধর্ম নিরপেক্ষতা একটি কুফরি মতবাদ। এ তিপ্পান্ন বছর যারা দেশ চালাচ্ছে, আওয়াজ দিয়ে বলুন তো, তারা কি ইসলামের আলোকে চালায় না ধর্ম নিরপেক্ষতার আলোকে চালায়? এ তিপ্পান্ন বছরের সংবিধান।
ছিলাম ওয়াইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম, আমার কওমকে, স্বজাতিকে, দেশবাসীকে আমি যখনই কল্যাণের দিকে ডেকেছিলাম, আমার কথাগুলো তারা আমল করা তো দূরের কথা, আমার কথা কানেই নেয় নাই, বরং জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা কানের ভিতরে তাদের আঙ্গুলগুলো দিয়ে বসেছিল। নাউজুবিল্লাহ। এখনো সমাজে এরকম অসংখ্য লোক আছে। ওলামায়ে কেরাম যে এত বলে সুদ হারাম, ঘুষ হারাম, দুর্নীতি করা যাবে না, সন্ত্রাস করা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আমলে বেদাত করা যাবে না, এই কথাগুলো সিংহভাগ মানুষ কানেই নেয় না। এই জাতীয় লোক কম না বেশি? আরো যদি বলেন কম না বেশি? এরপরও সব দোষ হুজুরদের। সব দোষ কার? বলা হয় দেশটা নাকি খাইছে হুজুরেরা। দেশটা হুজুরেরা খাইলো কিভাবে? আপনি কি আছেন এখানে?
যেই দেশের প্রধানের অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক, এটাকে আমরা বলেছি না উনি বলেছে? হেলিকপ্টার ছাড়া যে দেশের লক্ষ কোটি টাকা পাচার হলো, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেল, গোটা রাষ্ট্র ফোকরা হলো। ওলামায়ে কেরাম যুগের পর যুগ কতবার বলেছে, কতভাবে বলেছে, সৎ নেতৃত্ব ছাড়া, দুর্নীতিমুক্ত খাঁটি ইমানদার খাঁটি দেশপ্রেমিকের নেতৃত্ব ছাড়া বাংলাদেশের শান্তি ফিরে আসবে না। এ দেশের মানুষ কি শুনছে কথাগুলো? ওয়াইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম, যখনই আমি তাদেরকে তাদের গুনাহ মাফের পথে ডেকেছিলাম, জালু আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুলগুলোকে কানে দিয়ে রেখেছিল। শোনা তো দূরের কথা, কানেও নেয় নাই, কানের মাসিও।